এবং রিসিভ অপশনে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে আবারও পনেরোশো টাকার গিফট কোড সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেলাম। জাস্ট আমি এখান থেকে একটু সময় দিয়ে কাজ করার জন্য এবং একটু পরিশ্রম করার কারণে দেখেন আমি কি পরিমাণে টাকা এখান থেকে ইনকাম করতে পারতেছি। জাস্ট দুই থেকে তিন মিনিটের ব্যবধানে আমার এখান থেকে অ্যাকাউন্টে ব্যালেন্সটা তিন হাজার টাকা থেকে সাত হাজার টাকায় পৌঁছে গেল। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করতেছি আপনারা সকলে খুব বেশি ভালো আছেন। তো গাইস, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দুইটি colour trading platform S G nice এবং ডিকে উইন, এর মধ্যে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো ডিকে উইন এর বিষয়ে। এখানে কাজ করে আপনারা কি কি ধরনের ফ্যাসিলিটি পাবেন, কত রকমের বোনাস পাবেন এবং কাজ করে এখান থেকে আদৌ আপনি ইনকাম করতে পারবেন কিনা, বা আমি এখান থেকে কেমন ইনকাম করতেছি এবং কিভাবে আপনারা এখানে কাজ করলে সাকসেস হতে পারবেন, আমাদের সাথে কাজ করে আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম জেনারেট করতে পারবেন কিনা, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তাই প্রত্যেকটা ব্যক্তি অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ওকে, ডিকে উইন বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি কালার ট্রেডিং সাইট, যেখানে আপনারা রঙের পূর্বাভাসের মাধ্যমে কালার ট্রেডিং করে ইনকাম করতে পারবেন। তো আপনারা এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টে বর্তমান ব্যালেন্স আছে দুই হাজার নয়শো একুশ টাকা। তো আমি এখানে কাজ করার মাধ্যমে বেশ কিছু বোনাস পাইছি, যে বোনাসগুলো আমাকে যারা ম্যাম প্রোভাইড করছে, এবং এই বোনাসগুলো রিসিভ করার মাধ্যমে কিভাবে আমি আমার ব্যালেন্সটাকে খুব সহজে চার থেকে পাঁচ হাজার টাকা বানিয়ে ফেলবো, এই ভিডিওটাতে কিন্তু আপনারা খুব সহজে সেটি দেখতে পারবেন। ওকে, আমরা এখান থেকে ফার্স্ট অফ অল আমাদের যে বিগ এজেন্ট আছে যারা ম্যাম, এই যারা ম্যামের অ্যাকাউন্টের ভিতরে চলে যাব। তারপর এখান থেকে আমাদের যে এজেন্ট স্যালারি গুলো আছে, এই স্যালারি গুলো আমরা এখান থেকে ক্লেম করে নিব। ক্লেম করার জন্য এখান থেকে আমি স্যালারির গিফট কোডটার উপর একটা ক্লিক করে দিব। এরপর এখান থেকে এটা কপি করে নিব। তারপর আবার এখান থেকে আমি আবার অ্যাকাউন্টে চলে যাব। এরপর এখান থেকে একটু নিচের দিকে চলে আসব। তারপর এখান থেকে গিফট অপশনটার উপর একটা ক্লিক করে দিব। এরপর ওখান থেকে আমি যে গিফট কোডটা কপি করে আনছি সেটা এখানে পেস্ট করে দিব। তারপর এখান থেকে আমি সিম্পলি রিসিভ এই অপশনটির উপর একটা ক্লিক করে দিব এবং রিসিভ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন আমি কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পাঁচশত পঞ্চাশ টাকা রিসিভ করে নিলাম। এবং আমি যদি অ্যাকাউন্টে ব্যাক চলে যাই, আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট হয়ে গেল চৌত্রিশশো একাত্তর টাকা। এরপর আমি এখান থেকে আবারও যারা ম্যামের অ্যাকাউন্টে চলে যাব। তারপর এখান থেকে আমার আরেকটা স্যালারি আছে, ওই স্যালারিটাও আমি এখান থেকে কি ক্লেম করে নিব। তার জন্য এখান থেকে আমি গিফট কোডটা কপি করে নিলাম। এরপর আবার এখান থেকে আমি অ্যাকাউন্টে এসে গিফট অপশনে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আবারও গিফট কোডটা দিয়ে আমি এখান থেকে গিফট কোডটা ক্লেম করে নিব। দেখতে পারতেছেন আমি এখান থেকে গিফট কোডটা রিসিভ করে নিলাম এবং আমি কিন্তু এগেইন এখান থেকে পাঁচশত পঞ্চাশ টাকা রিসিভ করে নিলাম। এবং আপনারা যদি এখান থেকে লক্ষ্য করেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা কিন্তু ইনস্ট্যান্ট হয়ে গেল চার হাজার টাকা। এরপর আমি এখান থেকে আবারও যারা ম্যামের অ্যাকাউন্টে চলে যাব। আমি এখান থেকে বেশ কয়েকটা স্যালারি গিফট কোড পাইছি, এগুলো আমি ক্লেম করে নেই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা রেখে দিছিলাম যে কিভাবে আপনারা এখানে কাজ করার মাধ্যমে সঠিক নিয়মে ইনকাম করতে পারবেন। সো দেখেন আমি কিন্তু এই ভিডিওটাতে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করতেছি আপনাদেরকে। ওকে, এরপর আমি এখান থেকে আরেকটু নিচের দিকে চলে আসব এবং এখান থেকে আমার আরেকটা স্যালারি আছে, তো এই গিফট কোডটা আমি এখান থেকে কপি করে নিলাম। তারপর এখান থেকে আবারও আমার অ্যাকাউন্টে চলে আসলাম। এরপর এখান থেকে আবারও গিফট অপশনটার উপর একটা ক্লিক করে দিব।
এরপর এখান থেকে আমার গিফট কোডটা এখানে পেস্ট করে দিব। এরপর এখান থেকে সিম্পলি রিসিভ অপশনটাতে ক্লিক করে দিলাম এবং রিসিভ অপশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পনেরোশো টাকার গিফট কোড পেয়ে গেলাম। দেখেন আমি জাস্ট একটা ক্লিক করতেছি আর কিভাবে আমার অ্যাকাউন্টে টাকাটা বাড়তেছে। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল চার হাজার টাকা, আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা কি ইনস্ট্যান্ট হয়ে গেল পাঁচ হাজার পাঁচশো টাকা। এভাবে কিন্তু আমি এখান থেকে আরো বেশ কিছু গিফট কোড পাবো। দেখেন আমি এখান থেকে আমার নয় তারিখের যে গিফট কোডটা আছে এই গিফট কোডটা এখান থেকে কপি করে নিলাম। তারপর আবার অ্যাকাউন্টে চলে আসলাম, এরপর আবার গিফট অপশনে এসে এটা পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে বাড়তি অংশটা কেটে দিয়ে সিম্পলি রিসিভ অপশনে ক্লিক করে দিলাম এবং রিসিভ অপশনে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে আবারও পনেরোশো টাকার গিফট কোড সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেলাম। জাস্ট আমি এখান থেকে একটু সময় দিয়ে কাজ করার জন্য এবং একটু পরিশ্রম করার কারণে দেখেন আমি কি পরিমাণে টাকা এখান থেকে ইনকাম করতে পারতেছি। জাস্ট দুই থেকে তিন মিনিটের ব্যবধানে আমার এখান থেকে অ্যাকাউন্টে ব্যালেন্সটা তিন হাজার টাকা থেকে সাত হাজার টাকায় পৌঁছে গেল। এখনো কিন্তু আমার শেষ হয় নাই, আমি ওখান থেকে আরো দুইটা গিফট কোড পাবো। এর জন্য আমি আবারও যারা ম্যামের অ্যাকাউন্টে চলে যাব, তারপর এখান থেকে একটু নিচের দিকে চলে আসব। এরপর আমি এখান থেকে এই গিফট কোডটা কপি করে নিব। তারপর এখান থেকে আবারও অ্যাকাউন্টে চলে এসে গিফট অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে গিফট কোডটা পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে আমি সিম্পলি রিসিভ এই অপশনটির উপর একটা ক্লিক করে দিব এবং এখান থেকে কিন্তু আমি আবারও ইনস্ট্যান্ট পেয়ে গেলাম পাঁচশত পঞ্চাশ টাকা। তো গাইজ দেখেন জাস্ট একবার ভাবেন যে আমি যদি এখান থেকে এরকম ইনকাম করতে পারি, তো আপনি যদি আমার সাথে লেগে থাকেন তাহলে আপনি এখান থেকে কি পরিমাণে ইনকাম করতে পারবেন, জাস্ট একবার কল্পনা করেন। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। এরপর আমি এখান থেকে আমার যে অফিসিয়াল চ্যানেল আছে এই অফিসিয়াল চ্যানেলের ভিতরে চলে আসলাম এবং এখান থেকে দেখেন আমি যে সিগন্যাল গুলা দিচ্ছি এখানে আমার সিগন্যাল গুলা ফলো করে আমার সিগন্যাল অনুসরণ করে আদৌ কি মানুষ এখান থেকে প্রফিট করতে পারতেছে বা ইনকাম করতে পারতেছে, জাস্ট এখান থেকে তাদের রিভিউ গুলো দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন এখানে একটা ব্যক্তি রিভিউ দিছে মাত্র আট টাকা থেকে একশো সাতান্ন টাকা। আর কি বলবো, কি বলে প্রশংসা করবো ভাই। দেখেন মানে কি পরিমাণে প্রফিট হইলে এই ব্যক্তিটা এখান থেকে কথাটা বলতে পারে যে প্রশংসা করার মতো কিছু নাই, অসাধারণ শর্ট হয়েছে। এবং এখান থেকে আপনারা শর্ট গুলা দেখলে বুঝতে পারবেন জাস্ট মাঝখানে একটা স্টেপ বাদে সবগুলা প্রফিট। সো এইভাবে কিন্তু আমরা এখান থেকে আমাদের গ্রুপে সিগন্যাল প্রোভাইড করে থাকি। আপনারা যদি এখান থেকে আমাদের সিগন্যাল ফলো করে নিয়ম মেনটেন করে আমাদের সাথে কাজ করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একটা বিগ প্রফিটে দেখতে পারবেন। এবং আপনি এখান থেকে হিউজ পরিমাণে অফার পাবেন, অফারে এখানে শেষ নাই, জাস্ট আপনি একবার আমাদের সাথে কাজ করলে বুঝতে পারবেন। আপনি এখানে ডিপোজিট করলে প্রত্যেকদিন ফাইভ পার্সেন্ট ডিপোজিট বোনাস পেয়ে যাবেন। আপনি যদি এখানে কাউকে রেফার করেন তার থেকে আপনি হিউজ পরিমাণে বোনাস পাবেন। সে কাজ করলে আপনি হিউজ পরিমাণে এখানে কমিশন পাবেন এবং এখান থেকে আপনি এজেন্ট স্যালারি পাবেন। অসংখ্য বোনাস আছে, জাস্ট একবার কাজ করে দেখতে পারেন। তো যারা যারা আমার সাথে অবশ্যই কাজ করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, আমার সাথে যোগাযোগ করে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলবেন এবং উড়াধুরা এখানে কাজ করবেন। তো এখান থেকে আমার পার ডে ইনকাম প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা। আমি এসজি নাইস এবং ডিকে উইন এই দুইটা সাইটে কিন্তু কন্টিনিউ কাজ রানিং চালিয়ে যাচ্ছি। এর জন্য কিন্তু আমি এখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারতেছি। এবং এমনও দেখা যায় যে আপনি এখান থেকে একদিনে লক্ষ টাকারও অধিক ইনকাম করতে পারবেন জাস্ট ট্রেড প্লেস করার মাধ্যমে। তো যারা যারা অবশ্যই কাজটা করবেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্স এবং প্রিন্ট কমেন্টে আমার সাথে যোগাযোগ করার লিঙ্ক পেয়ে যাবেন এবং আমার রেজিস্ট্রেশন লিঙ্কটা পেয়ে যাবেন, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ওইখান থেকে অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে আমার সাথে যোগাযোগ করে আমাদের সকল ভিআইপি গ্রুপে সব জায়গায় অ্যাড হয়ে যাবেন। তো আশা করি আপনারা প্রত্যেকটা বিষয় ক্লিয়ারলি বুঝতে পারছেন এবং কিভাবে এখানে ট্রেড প্লেস করবেন, কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, এই সম্পূর্ণ বিষয় কিন্তু আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে একটা ভিডিও দিয়ে দিব, ওই ভিডিওটা দেখে সবকিছু ক্লিয়ার হয়ে নিতে পারবেন। তো আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সকলে ইনশাআল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।